আজ আসলাম নওরিন ডেইরি ফার্মের দুইটা বকনা বাচ্চা বিক্রির প্রতিবেদন দেওয়ার জন্য। আমাদের এদের মাও আছে এখানে। তো এই দুইটা বাচ্চা কিসের জন্য বিক্রি করতে চাইতে? বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস না? বাচ্চাগুলো আসলে হুম দেখেন,
চঞ্চল, বান্ধা হয় না তো। এটার বয়স চার মাস।
এটার বয়স চার মাস না?
হ্যাঁ, দুধ বাদ দিয়ে দিচ্ছি।
আসো, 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 আসো। এই দেখেন, এই একটা আর এই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম নওরিন ডেইরি ফার্ম। আপনারা জানেন নওরিন ডেইরি ফার্মের নতুন ফার্মের আপডেট একটা ভিডিও দিচ্ছি। তো আজ কিসের জন্য আসলাম? আজ আসলাম নওরিন ডেইরি ফার্মের দুইটা বকনা বাচ্চা বিক্রির প্রতিবেদন দেওয়ার জন্য। আমাদের নওরিন ডেইরি ফার্মের ঠিকানাটা থানা সিলেট জেলা শাহপরান থানা সদর উপজেলাতে পড়ছে। হ্যাঁ, এটা হয়েছে আপনার পরগনা বাজার, শাহপরান মাজার থেকে দুই কিলোমিটার পাশেই পরগনা বাজার। হ্যাঁ, সিলেট জেলা সিলেট শাহপরান থানা পরগনা বাজার। এখানে আসলেই আপনারা যোগাযোগ করলে বগনাগুলা দেখতে পারবেন। তো এই যে দুইটা বগনা বিক্রি করবে আমাদের আইয়ুব আলী ভাই, তো ডিটেলস উনি বলবে। আসসালামু আলাইকুম আইয়ুব আলী ভাই।
জি,
তো এই যে দুইটা বগনা বাচ্চা বিক্রি করবেন, এই দুইটা বগনা বাচ্চা মানে আপনি কিসের জন্য বিক্রি করতে চাইতেছেন সর্বপ্রথম? কারণ আপনার ফার্মে মাশাআল্লাহ অনেকগুলা গাভী আছে, এদের মাও আছে এখানে। তো এই দুইটা বাচ্চা কিসের জন্য বিক্রি করতে চাইতেছেন সর্বপ্রথম জানতে চাই।
আমি তিনটা গাভী নিছি একসাথে।
আচ্ছা,
আমি বকনা বাচ্চা এখন পর্যন্ত বিক্রি করে নাই,
আপনার ফার্মের কোনো কিছুই এখনো বিক্রি করে নাই আমার জানা মতে।
কারণ কারণ আমি ওই ওই সাইডটা সবগুলা আমি গাভী বানাইতেছি।
আচ্ছা,
এখন কিছু টাকার দরকার, ওই জন্যে দুইটা বাচ্চা বিক্রি করলে আমার হয়ে যাবে, ওইটা মনে করে আর কি যে দুইটা বাচ্চা বিক্রি করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা এক নাম্বার যে বড় বাচ্চা যেটা, এই বাচ্চাটার বয়স কতদিন?
হ্যাঁ,
একটু ছয় মাস না?
এটার বয়স ছয় মাস। জি,
আচ্ছা, আমি একটু দেখাই এই বাচ্চাটার একটু আপনার দেখেন, একটু তোলাটা দেখাই। হ্যাঁ, বাচ্চাগুলো আসলে হুম দেখেন,
চঞ্চল, বান্ধা হয় না তো, ওই জন্য বাচ্চাগুলো চঞ্চল।
বাচ্চাগুলার ছয় মাস বয়স এই বাচ্চাটা। হ্যাঁ, তো এইটার মায় কতটুক দুধ দিছে আপনার এখানে?
এটার মা আছে ওইখানে বাইশ কেজি দুধ দেয়।
এটার মা বাইশ কেজি দুধ দিছে।
হ্যাঁ,
এটা কি প্রথম বিয়ানে না দ্বিতীয় বিয়ানে?
এটা প্রথম বিয়ানের বাচ্চা।
এটা প্রথম বিয়ানের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো মাশাআল্লাহ বাচ্চারা আসলে এখনো এটা তার পেটের রুমা রয়েছে, দেখেন এখনো বাচ্চাটার পেটের রুমা রয়েছে। তো এটা ছয় মাস বয়স, এটার মা বাইশ লিটার দুধ দিছে। এখানে আছে, এই যে বাইরে এখানে গাবিগুলা আছে, আপনারা দেখেন সবগুলোই গাবি আছে। আপনারা বাইরে এখানে অধিক দুধের গাবি সবগুলোই মাশাআল্লাহ।
বিশের নিচে আমার কোনো গাভী নাই।
বিশ লিটারের নিচে কোনো গাভী নাই আমার জানা মতে।
না, বিশ লিটার লিটার নিচে।
এই যে নওরিন ডেইরি ফার্মে বিশ লিটারের নিচে কোনো গাভী নাই। বিশ লিটারের নিচে কোনো গাভী থাকলে কোনো কোনো খামারির কাছে ভাই বিক্রি করে না, এমনি ডাইরেক্ট আপনার কসাই আইনা বা ব্যাপারী আইনা এদের কাছে বিক্রি করে দেয়, কোনো খামারিরে দেয় না, ঠিক আছে? তো এখন এই হইছে আপনার এটা ছয় মাস বয়স। আচ্ছা, আর এইটার বয়স কতদিন?
এটার বয়স চার মাস।
এটার বয়স চার মাস না?
হ্যাঁ, দুধ বাদ দিয়ে দিছে, দুধ খাওয়া বাদ দিয়ে দিছে।
আচ্ছা, এগুলা তো আলহামদুলিল্লাহ গুড়া বসি সবকিছুই খায়, এর জন্যই মাশাল্লাহ মানে পেট টেটও খুব সুন্দর, খাবার দাবারেও আমি দেখছি বাচ্চাগুলা অনেকই ভালো।
হ্যাঁ,
তো এইটা এইটা চার মাস বয়স, এইটার মায় কত লিটার দুধ দিছে? হ্যাঁ, এগুলা তো ছোট বাচ্চা, হ্যাঁ, তারপর ওই যে দুধের ইয়েগুলা একটু দেখেন
এটা সরকারি বীজের বাচ্চা।
দেখেন, হ্যাঁ ঠিক আছে।
হুম,
তো এটা এটার মা কত লিটার দুধ দিছে?
এটা বিশ লিটার দুধ দেয়। এটার মা এখানে আছে, এই যে
এই যে গাভীটা দেখেন শুয়ে আছে, এই গাভীটা, এই গাভীটার মা হয়েছে আপনার এই এই গাভীর বাচ্চাটা হয়েছে এই এইটা এইটা, ঠিক আছে।
এই বাচ্চাটা। হুম,
আচ্ছা, তো এখন এই যে আপনার দুইটা বাচ্চা আপনি প্যাকেজ আকারে তো দিতেছেন নাকি?
জি,
এখন এই দুইটা বাচ্চা আপনি আমার কোনো ভাই যদি নিয়ে পালতে, তো দুইটা বাচ্চা আপনি কত বিক্রি করতে চাইতেছেন?
দুইটা বাচ্চা কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, তাইলে আমি এক লাখ ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিব।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা আপনি বিক্রি করবেন বলতে এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইতেছেন, আর মানে এর থেকে কনসিডার কি করবেন?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে গেলে সামান্য একটু ডিসকাউন্ট দিব আর কি। কারো যদি পছন্দ হয় কিছু ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, তো ভাইয়েরা, নওরিন ডেইরি ফার্মের মহাজন যে আমাদের আইয়ুব আলী ভাই, উনি এই দুইটা বাচ্চার দাম চাইতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাদের যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ কইরা আপনারা আলহামদুলিল্লাহ আমি যতটুকু ধারণা করতেছি আপনারা কনসিডার পাবেন। আপনাদের ভালো লাগলে আপনারা কনসিডার পাবেন, কারণ এই বাচ্চাগুলো আমাদের এইখানে পাইকারেরা এসে দাম করতেছে। হ্যাঁ, আমাদের এইখানে উত্তরবঙ্গের পাইকারেরা এসে দাম করতেছে, কিন্তু এই বাচ্চাগুলো আমি বলছি যে ভাই বাচ্চাগুলা পাইকাররে দিও না, এই বাচ্চাগুলো আমার প্রতিবেদনে দেব। আমার কোনো খামারি ভাইরা যদি নিয়ে পালতে চায়, কোনো মা বোনেরা যদি নিয়ে পালতে চায়, এই বাচ্চাগুলা নিয়ে পাললে ওদের একটা উপকৃত হব হবে। আর আলমগীর ভাইয়ের চ্যানেল, হ্যাঁ, এগুলা ভালো রেজাল্ট পাবে না আলহামদুলিল্লাহ।
রেজাল্ট পাবে, ভালো একটা রেজাল্ট পাবে, দুধের দুধের রেজাল্ট পাবে এগুলো থেকে। হ্যাঁ হ্যাঁ,
আমিও যতটুকু ধারণা করতেছি এই বাচ্চাগুলা যদি কষ্ট করে যদি আপনারা পালতে পারেন, ভালো দুধের গাভী হবে, ভালো মান, ভালো জাত, সবকিছুই হবে। দামও আপনাদের এই টাকার ভিতরে নিলে আপনারা কিছুটা আইয়ুব আলী ভাই কনসিডার করবে, আপনারা দেখেন জাতমান। এই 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 ওদিকে ওদিকে যাও।
বাইরে দৌড়াইব।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা আসলে কালো কালো গরু আসলে দুধ দেয়, খুব ভালো দুধ দেয়, ঠিক আছে। হ্যাঁ,
ওই ওইটা খুলে দিলে বাইরে চলে যাবে।
এই যে এখন বের করে দিতেছি, আপনারা দেখেন।
সরি, যা
আসো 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 আসো।
যা যা।
এই দেখেন, এই একটা, আর এই যে ওই যে ওই যে ওই যে এই যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে এই দুইটা। কিন্তু এখানে বাচ্চা আছে, আরো ছোট ছোট বাচ্চা আছে, দুধের বাচ্চা আছে এদিকে, এদিকে দুধের বাচ্চা আছে, কিন্তু এই বড় বাচ্চাটার মা আছে এইখানে, এই এইটা আছে, এইটার বাচ্চা হয়েছে ওই যে প্রথম যে বড় বাচ্চাটা দেখাইছি ছয় মাসের বাচ্চাটা, এটার মা এটা, আর ওই যে চার মাসের বাচ্চার মাটাও দেখাইছি।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এই যে ঠিকানাটা আপনি বলেন আর আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ঠিকানাটা হইল মুবারকপুর, পরগনা বাজার, শাহপরান থানা, সিলেট। আর মোবাইল নাম্বারটা হইল zero one seven one two seven nine five nine five two,
হ্যাঁ, আবার নাম্বারটা আবার বলেন।
zero one seven one two seven nine five nine five two.
আচ্ছা বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই রাখতেছি। তো আপনারা যারা যারা আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আমি সবগুলা বাচ্চা তুলতেছি।
আর আইয়ুব আলী ভাই দেখেন বাচ্চাগুলা, এগুলা কিছু কিছু বাচ্চা ঘর থেকে তুলতেছে, এই লাইনের সবগুলা গাবি বানাইতেছে, ঠিক আছে, এগুলা গাবি বানাইতেছে। আর এই পাশে ওনার সব দুধের গাবি, ঠিক আছে। তো এই দুইটা বাচ্চা বিক্রি করবে, উনি তিনটা গাবি আনছে, হ্যাঁ তিনটা গাবি আনছে, এই একটা গাবি আনছে, আর এইদিকে আছে দুইটা গাবি। হুম, উনি দুইটা গাবি এই দেখাই, এই দুইটা গাবি আনছে, এই দুইটা গাবি আনছে, এই তিনটা গাবি আনছে। এর জন্য কিছু টাকা ওনার শর্ট, এর জন্য দুইটা বাচ্চা বিক্রি করতে চাইতেছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই রাখতেছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।